সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ 5ই আগস্ট 2025 সাল। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলার পাঁচবিবি গরু মহিষের হাটে। দর্শক, আমি মোহাম্মদ ফিরোজ হোসেন, আমি একজন গরু ছোটোখাটো ব্যবসায়িক। ব্যবসার পাশাপাশি আপনাদেরকে সবসময় ভিডিও আপডেট দেওয়ার আসলে চেষ্টা করি। দর্শক, আজকে সরকারি ছুটি থাকার কারণে আসলে গরুর আমদানি কম এবং ক্রেতারাও হাটে আসেনি। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরুগুলি আজকে আপনাদেরকে দেখাবো এবং দেখানোর চেষ্টা করব। দর্শক, এই কোয়ালিটি সম্পন্ন গরুগুলি আজকে দেখাবো। শাহিওয়াল জাতের যে গরুগুলি এই মুহূর্তে দেখতে পারতেছেন, সুন্দর সুন্দর গরু আসলে হাটে উঠছে। অল্প গরু উঠছে, তারপরেও অনেক সুন্দর সুন্দর গরুগুলি আপনাদেরকে দেখাবো। দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বাসে, ট্রেনে, চলতি পথে, চায়ের দোকান থেকে আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। দর্শক, আপনাদের দীর্ঘায়ু কামনা করে আজকের এই প্রতিবেদনটা শুরু করতেছি। ইনশাআল্লাহ আশা করা যায় ভালো হবে। নতুন যারা দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন দর্শক। আর আমার নাম্বারটা বলতেছি, নাম্বারটা হচ্ছে 01773949974। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে দর্শক, আপনারা যোগাযোগ করতে পারেন এবং এই হাটে আসতে পারেন। এই জয়পুরহাট জেলার পাঁচবিবি গরু মহিষের হাট থেকে ইন্ডিয়া বর্ডার 9 থেকে 10 কিলোমিটার একটা দূরত্ব। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির গরুগুলি এই হাটে ওঠে। আমার নাম্বারটা বলতেছি দর্শক, নাম্বারটি হচ্ছে 01773949974। দর্শক, এ পাশে দুইটা ফ্রেশ শাহিওয়াল জাতের গরু আছে, দরদাম শোনার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, জোড়ার দাম কত রাখছেন দাদা?
ভাই জোড়ার দাম 1,90,000 যাচ্ছে।
1,90,000 চাচ্ছেন।
হ্যাঁ,
এগুলা কি আপনার ব্যবসার গরু না পালার?
ব্যবসা।
ব্যবসার। ভাই, ছোট করে একটা দাম চান, যেহেতু ভিডিও দেখে অনেক ভাইরাই আসলে হাটে আসে।
180 হলে দিয়ে দেবো ভাই, 180 হলে দিয়ে দেবো।
কত হলে লাস্ট? 180। আর কিছু কম হয় না ভাই?
না, 1 টাকা কম হবে না।
এগুলা বয়স কেমন কি হবে ভাই?
8 থেকে 9 মাস বয়স হবে।
8 থেকে 9 মাস বয়স।
জি।
এরকমই হয় না? আর কিছু কম হয় না?
না ভাই, এরকম
75-এ হয় না? দেখেন ভাবে দেখেন, 75-এ যদি এটাই ফিক্সড।
এটা বলছি যেটা, এটা ফিক্স দাম বলতেছি একবারে, দর্শকের উদ্দেশ্যে এটা ফিক্স দাম বলছি।
আচ্ছা আচ্ছা। দর্শক, 1,80,000 হলে আসলে এই ফ্রেশ শাহিওয়াল এবং ব্রাহ্মা মিক্সচার কিছু আছে, এই জোড়া গরু আসলে দিবে। আপনাদেরকে দাম শোনালাম, হয়তো যে উনি বলতিছে সরজমিনে আসলে কিছু কম বলতে কি হয়তো বা দুইটা গরুতে 2000 কম করা যাবে, এরকমটা ওর মনোভাব দেখে আর কি বোঝা যায়। গরুগুলি কোয়ালিটি আছে, প্রত্যেকটা গরুই হাই কোয়ালিটি, হাই পার্সেন্টের গরু।
এ পাশে লাল দুইটা আছে, এখানে দরদামও হচ্ছে। এই দুটো শাহিওয়াল, ফ্রেশ শাহিওয়াল, লাল টকটকে কালার এই দুটো অবশ্য অনেক সুন্দর আছে। পার্সেন্টেজ সবগুলো বাচ্চারই ভালো, গলার ঝুল, লাভি কম্বল অনেক সুন্দর। বাচ্চাগুলি আসলে কত দাম রাখছে শোনাবো এবং জানানোর চেষ্টা করব। দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভালোবেসে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। দর্শক, আপনাদের উদ্দেশ্যেই আসলে আমার কষ্ট করে গরু হাট থেকে ভিডিওগুলি করা। আর যদি এই হাটে আসতে চান, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের সমগ্র জায়গা থেকে অনেক খামারি পাগল ভাই ও বোনেরা হাটে আসে। আপনারা যদি আসতে চান তাহলে চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। খামার উপযোগী সেরা মানের এই কোয়ালিটির গরুগুলি হাট থেকে কিনতে পারবেন। গরুগুলার দাম জানাবো, যেহেতু এই পাশে মহাজনেরা দাম করতেছে। প্রত্যেকটা গরুই পার্সেন্টেজ ভালো আছে। কত হলো ভাই এটা? ভাই জোড়ার দাম কত রাখছেন দাদা? জোড়ার দাম,
কয়টা নেবেন ভাই? চারটা আছে।
এই দুটার দাম কত রাখছেন?
এই দুইটা
হ্যাঁ,
180,
180। ভাই ছোট করে একটা দাম চান, লাস্ট কত হলে বেচবেন ভাই? অনেক খামারিরা হাটে আসে আপনাদের ভিডিও দেখেই, আমার কাছে বেশি চা লাভ নাই, আমিও ব্যবসা করি, এর পাশাপাশি ভিডিও দেই। আপনি ছোট করে একটা ভাই দাম চান যে লাস্ট কত হলে বেচবেন?
লাস্ট 170 হলে বিক্রি করবো।
170। এর আর কি কম হয় না? বাজারে কেমন কি দাম করতেছে ভাই?
60 পর্যন্ত বলে।
60 পর্যন্ত বলে। দর্শক, এই জোড়া
বাজার ভালো থাকলে এগুলা 200 বিক্রি হলে হয় ভাই। বাজার খারাপ বুঝছেন।
সস্তা গরু বেশি মানে গাও দিবা।
উনি বলতেছে বাজার খারাপ, বাজারে 60 বলে। দর্শক, হয়তোবা 65-এর ভিতরে হলেই বেচা কিনা হবে এই জোড়া গরু।
পানির দামে তিনটা গরু আর আছে মানে সব বেচা হলো মানে তুই কোথেকে বাড়ালো বারে, কাবুল বাড়ালো বারে, খাই বারে, আর প্রশ্ন বারে, এলার দাম একবারে কম বারে।
এলা চাচা এগুলা কত করে দাম রাখছেন?
এই দুটা গরু যাই নিবে বারে, আমি একবার পানির দামে বেচবো বারে।
হ্যাঁ, কত
আজকে মাথা নষ্ট হয়ে গেছে বারে, বাজার খুব পড়ে গেছে দেখে।
এ জোড়া? কত
হ্যাঁ,
এ জোড়া কত?
এই জোড়া বেচা কত কমো বাবা?
হ্যাঁ,
এই দিকে ভালো কথা, গরু দেখো আগে, দেখো আগে গরু দেখো, গরু তলা লাভি দেখো, গরু কাক কয় বাবা দেখো, যাতে মানে গরু একবার দেখো, নাভি তলা দেখো, গরু দুটো সেরকম নাভি তলা আছে। হ্যাঁ, এই দুটো গরু একবারে কোনো দর করলে চলবে না বা পানির দামে।
কত হলে বেচবেন? কত?
এরা 110-20 এরা দাম নয় বা, একবারে 85 দাম, 10 টাকা কম করলে হবে না, 10 টাকা কম করলে হবে না বাবা, একবারে 85।
85। কম হলে হবে না,
যাই নিবে এই মুহূর্তে কথা বলে দিয়ে দিব, জবানে একটা কথা এটা।
একবারে 85। আচ্ছা আচ্ছা দর্শক, 85 হলে আসলে এই জোড়া গরু নিতে পারবেন। সুন্দর ফ্রেশ সাইবাল দুটো বাচ্চা, খামার উপযোগী। এগুলার বয়স 6 থেকে 7 মাস এরকম বয়স আর কি।
দর্শক এপাশেও অসংখ্য ছোট ছোট সাইজের আসলে বাচ্চা আছে যে দেখতেছেন, খামার উপযোগী শাহীওয়াল জাতের ছোট ছোট সাইজের যে বাচ্চাগুলো দেখতেছেন, এগুলা সীমিত দামের ভিতরেই এই বর্ডার এলাকার হাট থেকে আপনারা কিনতে পারবেন। এবং অনেক খামারি পাগল ভাই বোনেরা এই হাটে আসলে আসে। দর্শক আপনারাও যদি আসতে চান চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ হাটে আসবেন। আমারও 2-4 পিস গরু থাকে দর্শক হাটে, এই গরুগুলো বেচা কিনা করার পর আপনাদেরকে ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করি। এবং অনেকে আমার মাধ্যমে আসে, অনেকে বলে যে ফিরোজ ভাই আপনি যদি সহযোগিতা করেন, গরু যদি কিনে দেন তাহলে কত টাকা আপনাকে দিতে হবে। ভাই আমি কারো থেকে টাকা পয়সা চাই নেই না, আপনারা ভালোবেসে এক কাপ যদি চা খাওয়ান তাহলেই খুশি। এই জোড়া বাচ্চাগুলো আসলে কত দাম রাখছে দর্শক শোনার চেষ্টা করব। চাচা জোড়ার দাম কত তুলছেন? 105। লাস্ট কত হলে বেচবেন? 100। দর্শক 1 লাখ হলে আসলে, 1 লাখ হলে আসলে জোড়া বেচবে। এই পাশের এগুলাও আসলে এরকম, এটা এবং এটা 1 লক্ষ হলে বেচা কিনা করবে দর্শক। সুন্দর সুন্দর গরুই আসলে হাটে ওঠে, আপনারা দেখতে পারতেছেন। অসংখ্য পরিমাণ সুন্দর সুন্দর ছোট ছোট সাইজের যে বাচ্চা গরুগুলি হাটে উঠছে। যেখানে 3 পিস আছে, এই 3 পিসের আসলে এগুলা কেমন কি দাম রাখছে শুনবো এবং জানার চেষ্টা করব। ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। ওস্তাদ ভালো আছেন ভাই? এই তিনটার দাম কত রাখছেন পার পিস? এগুলা কেমন কি দাম?
পার পিস চাওয়া দাম 55 করে,
55 করে। লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন?
বেচা কিনা হলো 52 করে হলে দেবো।
একেবারে সমান করা যায় না, 50 করা যায় না ভাই? একটু কমান, কমান, একটু কম করে বলেন।
পারবো না ভাই, আর বাচ্চা দুটো, তিনটা বাচ্চা দেখেন
বাচ্চা আছে, হ্যাঁ
একই সাইজের বাচ্চা।
বাচ্চাগুলি আসলে গলার ঝুল, লাভি কম্বল সুন্দর আছে দর্শক, কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। লাস্ট 52 করে হলে বেচবে, 50-51-র ভিতরে এই বাচ্চাগুলো বেচবে। আশেপাশে যে মহাজনেরা দাম করতেছে, যে পাশে দাম করতেছে, কানে কানে দাম হচ্ছে, সেজন্য ওনারা আসলে লাস্ট বেচা কিনাটা কত হলে বেচবে এটা বলে না। সবসময় গরু প্রতি 2-3 হাজার টাকা একটু বেশি বলে, 50-এর ভিতর হলে নেওয়া যাবে দর্শক। বাচ্চাগুলো সুন্দর আছে, তিনটা বাচ্চাই। দর্শক এই পাশে একটা ব্রাহ্মা জাতের আসলে গরু দেখতে পারতেছি, একেবারে ফ্রেশ ব্রাহ্মা। পা গলা দর্শক দেখতে পারতেছেন, একটু তার কাটা লাগে, পাটা ছিলে গেছে। পা গলা একেবারে মহিষের পায়ের মতো মোটা তাজা, সুন্দর একেবারে মোটা তাজা একটা বাচ্চা দেখতে পারতেছি দর্শক। এই বাচ্চাটির কত দাম রাখছে আপনাদেরকে শোনাবো এবং জানানোর চেষ্টা করব।
দর্শক, এই যে পাশে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটার দাম আসলে ব্রাহ্মা জাতের বাচ্চাটার 95 দাম রাখছে চাচা। হালকা গায়ে লাম্পি ছিল দর্শক, হালকা গায়ে লাম্পি ছিল, লাম্পিগুলো ভালো হয়ে গেছে, কোনো সমস্যা নাই। চাচা কত দাম রাখছেন? 95। লাস্ট কত হলে বেচবেন চাচা? এ ছোট করে চান বলেন।
90 হলে বেচবো।
90 হলে আর কিছু কম হয় না?
বলা যাবে না,
ও আচ্ছা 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 আচ্ছা। কেউ যদি সরজমিনে আসে তাহলে নিয়ে দেওয়ার ক্ষেত্রে আরো কিছু কম দামে বেচা কিনা হবে। দর্শক 90 হলে বেচবে বলতেছে। বাচ্চা সুন্দর কোয়ালিটি সম্পন্ন আছে, ব্রাহ্মা বাচ্চা। আপনারা সরজমিনে যদি আসেন তাহলে 85-র ভিতরে দর্শক এই বাচ্চাটি নিতে পারবেন। এই ব্রাহ্মা জাতের বাচ্চাটি 85-86 এর ভিতরে নিতে পারবেন। ভাই, জোড়ার দাম কত?
দাম 1,35,000।
চাওয়া দাম 1,35,000। দর্শক সুন্দর একেবারে কোয়ালিটি সম্পূর্ণ দুইটা সাইবাল জাতের বাচ্চা দেখতে পাচ্ছি। ভাই লাস্ট কত হলে বেচবেন দাদা? 35 হলেই বেচবেন লাস্ট। আচ্ছা, লাস্ট 1,35,000 হলে দেবে দর্শক। যদি সরজমিনে আসে, আপনারা যদি আসেন, এখানে যে দেখতেছে দরদাম হচ্ছে, তাহলে আরও কিছু কম দাম, কম সময়ের ভিতরেই হবে। আপনারা 1,25,000-এর ভিতরে আসলে জোড়া নেওয়া যাবে দর্শক, 1,25,000-এর ভিতরে নেওয়া যাবে বাচ্চা দুটা। জাতমান সেরা, একেবারে কোয়ালিটির বাচ্চা। এই যে পাশে শুকনা দুটা হাড্ডি সার দেখতে পাচ্ছি, এই জোড়ার আসলে কত দাম রাখছে। ভাই এই জোড়ার দাম কত রাখছেন? খালি 80। লাস্ট কত হলে? 70। আচ্ছা দর্শক, একেবারে হাড্ডি সার বর্ডার ক্রস দুইটা বাচ্চা 70,000 হলেই বেচবে। বাচ্চা দুটি সুন্দর আছে এবং এগুলা শুকনা বাচ্চা, এগুলা যদি আপনারা খাবার দাবার খেলে খামারে রাখে যদি মোটা তাজা করেন ইনশাআল্লাহ লাভবান হবেন দর্শক। অসংখ্য সুন্দর সুন্দর গরু আসলে এই বর্ডার এলাকার এই হাটে ওঠে। আপনারা চাইলেই হাটে আসতে পারবেন এবং যোগাযোগ করতে পারবেন দর্শক, এই গুণগত কোয়ালিটি সম্পন্ন গরুগুলি এই নেয়ার জন্য। চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং হাটে আসবেন আগামী 26 কুরবানির টার্গেটে এবং 26 কুরবানির আগেও এই গরুগুলি মোটা তাজা করে হাট থেকে বেচা কিনা করতে পারবেন দর্শক। যে পাশেও সুন্দর সুন্দর সাইজের এই যে গরুগুলি দেখতে পাচ্ছেন, এগুলা 60, 65 বিভিন্ন দরদামের আছে। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাআল্লাহ লাভবান হবেন আগামী 26 কুরবানির টার্গেটে। সুন্দর সুন্দর জাতমানের গরুগুলি আসলে হাটে ওঠে।